হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি রান্না করব আমার দাদু বাড়ির গ্রাম অঞ্চলের রান্না, ঠিক আছে? গ্রাম অঞ্চলের যে ফেমাস রান্নাটা সেটাই রান্না করব। সেটা হচ্ছে মাছ ভাজি, যেটা অঞ্চলভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। তো আজকে আমি মানে ওনারা যেভাবে ভাজে তার থেকে আর একটু আমার মতো করে ভাজি করব। তাদের যে স্টাইলটা, ওই স্টাইলটা তো রাখবোই, তার সঙ্গে হচ্ছে আমি আমার মতো করে কিছু একটা দিয়ে দিব ওর ভিতর। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই মাছ ভাজিটা যদি সঙ্গে থাকে তাহলে আপনার পাতে খাসির মাংসও হার মানাবে। তাও আমার অবস্থাটা দেখেন, আমি এখানে জিরে দিব। আর এটা হচ্ছে আমার মার্কার জিরের কৌটো, সরষের কৌটো, এসবের ভিতর হচ্ছে টাকা রাখা। হ্যাঁ, তো ভুল করে টাকাটা হচ্ছে পড়ে গেছিলো আর তার উপর জিরে দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা বেটে নিব। আর শিলপাটায় মশলা বেটে যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদ হয় অতুলনীয়, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে আর একবার খেলেই মুখে লেগে থাকে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি জিরে বেটে নিচ্ছি। জিরে বেটে নেওয়ার পর তারপর একে একে আমি পেঁয়াজ, রসুন, গরম মশলা, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা সব কিছুই বেটে নিব। তো এই যে দেখো, আমি জিরাটা একেবারে মিহি মিহি করে বেটে নিচ্ছি। আমাদের বাড়িতে সত্য কথা বলতে ব্লেন্ডার ট্যালেন্ডার নেই, আমরা শিলপাটাতেই বেটে সব মশলা খাই, ঠিক আছে? আর বেশিরভাগ মশলা খাওয়া হয় না, কাঁচা লঙ্কা দিয়েই আমার মা তরকারি রান্না করে আর আমার সেটাই ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো আজকে কত মাছ ধরে এনেছে। তো এবার হচ্ছে এই মাছটা এরকম করে আমি কেটে কেটে দিচ্ছি। এরকম করে কেটে কেটে দিলে এটাই বেশ ভালো হবে। যাই হোক, এই মাছগুলো এরকম কেটে দেওয়ার কারণ ওই মাছ ভাজি করবো ওরকমভাবে। তো আপনারা দেখতে থাকুন। আর বড় বড় মাছ তো এভাবে কেটে না দিলে ওর ভিতর লবণ ঝাল ঠিকভাবে ঢুকবে না। আপনারাও কিন্তু এরকম করে কেটে নেবেন। আর বেলে মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যাঁ, সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখো কত বড় বড় গলদা চিংড়ি। এই চিংড়ি কিন্তু দুজনের জন্য, আপনাদের দাদা ভাই আর আমার বোন। আমি চিংড়ি খেতে পছন্দ করি, কিন্তু অ্যালার্জির জন্য আমি এখন আর খাই না। তো যাই হোক, চলুন এবার হচ্ছে মাছ মাখিয়ে নেওয়া যাক। যেভাবে মাছটা মাখাতে হবে, মাছটা মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রাখবেন, তারপর ভাজি করে খাবেন। একেবারে আমি বলছি তো আমার মুখ দিয়ে না জিহ্বা দিয়ে জল চলে আসছে। দেখুন কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে, এত সুন্দর হবে খেতে। তো মাছ ভাজার জন্য এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হচ্ছে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এই মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগে। এর সঙ্গে এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো ধনে গুঁড়ো।
আর এই যে এইখানে মশলা রাখা আছে, এটা হচ্ছে জিরে বাটা, এটা হচ্ছে গরম মশলা, আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন বাটা একসঙ্গেই, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা বাটা। না না, তো গরম মশলার সঙ্গে হচ্ছে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, এই তিনটাই, আর কিছুই দিইনি, গোলমরিচ টরিচ দিইনি। এবার এর ভিতর দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। এবার সুন্দর করে মাখিয়ে নিতে হবে এটা। সাজানো ওই মানে মাখা হয়ে গেছে, এবারে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তো মা হচ্ছে পাশে বসে বলে দিচ্ছিল, আসলে এই রান্নাটা হচ্ছে আমি তেমন একটা করিনি, তেমন বলতে আমি জীবনে ফার্স্টই হচ্ছে এরকমভাবে করেছি। আর আমি এটা ঠিক যে আমি সব কিছু বেটে বুটে দিই, মাছটা মাখিয়ে দিই, কিন্তু মা হচ্ছে পাতায় সাজিয়ে টাজিয়ে দেয়। হ্যাঁ, আর মশলাটার কালার দেখলেই মনে হচ্ছে রান্না অর্ধেক হয়ে গেছে। আসলে হ্যাঁ, সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যেন অর্ধেক রান্নাই এখানে হয়ে যায়, তবে কোনো ধরনের জল দেওয়া যাবে না এখানে, বেলে মাছ থেকে জল বের হবে কড়াইতে দিলে। হ্যাঁ, তো এরকম করে মাখিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এই যে দেখো পাতার উপরে তেল এসে গেছে, কারণ কি বলো তো, আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম তো এর জন্যই। তো এবার হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি, দেখেছো? এইটা কড়াইতে না দিয়ে যদি রুটি ভাজা তাওয়া টাওয়ায় দেওয়া যায় তাহলে খুব মানে বেশিই ভালো হয়, কিন্তু আমি দিইনি, আমাদের বাড়িতে ছিল না সেজন্যই। আর আমাদের বাড়িতে তেমন রুটি ফুটি খাওয়া হয় না। আর আমার মা মাথায় তেল দিয়ে দিয়েছিল, আমি মাছ ধরে এসে প্রচুর মাথা ব্যথা করছিলো, মাকে বললাম মা মাথায় তেল দিয়ে দাও, নাহলে আমার অবস্থা খারাপ। আর দেখো কালারটা, আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে, মনে হচ্ছে না খাসি রান্না করছি, হ্যাঁ ওরকমই মনে হয়। তো এই যে এটা হচ্ছে এবার নামিয়ে উল্টে দিচ্ছে মা, আমি তো পারি না আগেই বলেছি, দেখেছো এরকম পুরা পুরা কালার হতে হবে এক পাশটা।